ডক্টর ইউনুসের বিরুদ্ধে আবারও মাঠে নামতে যাচ্ছে বিএনপি তেরো জুনের পর হিসাব নিকাজ যা ছিল সব বাদ হিসাবের নতুন খাতা স্টার্ট করা হয়েছে ডক্টর ইউনুস বিএনপির উপর প্রতিপক্ষ দেখি বিএনপির উপর একটু বিশেষ স্থান করেছিলেন বিএনপির পক্ষ নিয়েছিলেন কিন্তু জনগণের সমালোচনার মুখে জামাত চলমানে এনসিপির তীব্র আপত্তির মুখে প্রফেসর ইউনুস কাজটা করলেন কি তিনি তারেক রহমানের সাথে যে কথাবার্তা হয়েছে লন্ডনে ওগুলো থেকে বের হয়ে এসেছেন এখন একদম উল্টো কথা বলছেন ইউনুস বুঝতে পেরেছিলেন যে বিএনপির প্রতি পক্ষপাত দেখিয়ে তিনি থাকতে পারবেন না তার অবস্থা বারোটা বাজবে যদি তাকে টিকে থাকতে হয় সফল হতে হয় জনগণ যে উদ্দেশ্যে তাকে দায়িত্ব দিয়েছে মিনিমাম যদি তাকে বাস্তবায়ন করতে হয় তাহলে জনগণের পক্ষে থাকতে হবে কোনো চান্দাবাসদের পক্ষে থাকলে লন্ডন পালাত কোনো মুসলেকা দানকারী নেতার পক্ষে থাকলে ডক্টর ইউনুস সফল হতে পারবেন না এটা ভালোভাবে উপলব্ধি করেছেন যার ফলে ইউনুস সাহেব সেই লন্ডন সমঝোতা থেকে বের হয়ে এসেছেন যার ফলে মাঝখানে আপনারা দেখেছেন যে তেরো জুনের আগে বিএনপি ইউনুসকে গালাগালি করে খলিদুর রহমানের পদত্যাগ চায় আসিফ মাহফুজের পদত্যাগ চায় কিন্তু পর আর কারো না সবাই ভালো ঘরে চলে গেছে আন্দোলন আন্দোলন এখন যেহেতু হিসাব নিকার সব বাদ আবারও দেখবেন যে শীঘ্রই ইউনুসকে গালাগালি করছে এবং বিএনপি ইউনুসের বিরুদ্ধে মাঠে নামছে এবং সেই খলিরুর রহমান আসিফ এদের পদত্যাগ আবার জেগে জাস্ট লিখে রাখেন কিছুক্ষণের মধ্যে কিছুদিনের মধ্যে এটা আপনার দেখতে পাবেন যে শুরু হয়ে গেছে কারণ ইউনুস কেন বের হয়ে এসেছেন দ্যাটস ডিফারেন্ট ডিসকাশন এক কথা যদি বলি যে জনগণের বিরুদ্ধে যাওয়া ইউনুসের পক্ষে সম্ভব নয় এটা ইউনুস বুঝতে পেরেছেন দ্বিতীয় হচ্ছে এই চান্দাবাজদের পক্ষ নিলে বিএনপির অবস্থা ইউনুসের অবস্থা খারাপ এটা আরও ভালোভাবে ইউনুসকে পরিস্থিতি বুঝতে সহায়তা করেছে বিএনপি নেতা জনারদিন ফারুক এখন ফারুক হোক আমির খুশ মোহাম্মদ চৌধুরী হোক মেজ ফখরুল হোক আর দুদু মিয়া হোক আর মূত্র মিয়া হোক যেই হোক না কেন আর ফজু পাগলা হোক আর রুমিন ফারান হোক তারেক রহমানের নির্দেশের বাইরে বিএনপিতে গাছের পাতাও নড়ে না অতএব যে যাই বলে এক একজনে এক এক জায়গায় খেলতে নামিয়েছে তারেক রহমান কাউকে বলছে ডিফেন্সিভ খেলো কাউকে বলছে মিড অর্ডারে খেলো মিডফিল্ডে খেলো কাউকে বলছে তুমি গোলকিপার হোক ইত্যাদি ইত্যাদি সবগুলি তারেক রহমান খেলায় এই যে ফজু পাগলার যে খেলা ওটা তারেক রহমানের খেলা ওটাকে আপনি অন্যভাবে নেবেন না যে আওয়ামী প্রেম ওটা তারেক রহমানের খেলা যাতে আওয়ামী লীগের ভোট পাওয়া যায় আপনি কি মনে করেন যে তারেক রহমানের কনসার্নের বাইরে গিয়ে হজুবাগলার কিছু করার সামর্থ্য আছে নেই তো দর্শক জয়ুল ফারুক অব তারেক রহমান তিনি বলছেন ষড়যন্ত্রের মূল হতা কে সেটা জনগণ জেনে গেছে এবং তিনি বলছেন নির্বাচন ঠেকাতে নানান ষড়যন্ত্র শুরু হয়ে গেছে এনসিপির গোপালগঞ্জ যাত্রা ওটাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেছে বলছিলাম না যে প্রথম প্রথম দেখবেন যে বিএনপি হুজুর হুজুর ছাচ্ছে যে না না আমরা তো আওয়ামীগের বিরুদ্ধে এনসিপির উপর হামলা করেছে কিন্তু কিছুক্ষণের মধ্যে এনসিপি গালাগালি শুরু করেছে যে তোমরা কিছুক্ষণ এখনো আবেগ

মানে ইউনুস নিজেই ষড়যন্ত্রের মূল হতা ইউনুস এখন আর ভালো না ইউনুস নির্বাচন ঠেকাতে যায় ইউনুসের কথা এনসিপি এটা করছে ওইটা করছে জামাত এনসিপি ইউনুস মিলে গেছে বিএনপিকে ঠেকাও তা আবার সেই পুরনো দৃশ্য ষড়যন্ত্রের মূল হতাকে ডক্টর ইউনুস আগামীকাল থেকে দেখবেন যে ডক্টর ইউনুসে গালাগালি শুরু করে দিয়েছে বিএনপি পুরনো দিনে ফিরে গেছে রাজনীতি আর ইউনুস সাহেব তারেক রহমানের সাথে কথাবার্তা দিয়ে সেখান থেকে ফিরে এসেছেন এই জন্য ইউনুসকে বেঈমান বলবে যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না এটা ইউনুস বলেছেন অলরেডি কিভাবে বলেছেন দুইটা কথা বলেছে প্রফেসর ইউনুস যেটা মোটামুটি তোলপার সৃষ্টিকারী কথা একটা হচ্ছে উচ্চকক্ষে পিয়ার হতে হবে এটা মৌলিক সংস্কার এই জায়গা থেকে সরা যাবে না আর নির্বাচন হবে জুলাই সনদের উপর ঐক্যমতের ভিত্তিতে এর মানে ফেব্রুয়ারি নির্বাচন লন্ডন স্টেটমেন্ট এগুলো কিছু না জুলাই সনদ হলে যেটা হবে ওইটাই ওখানে যেটা লেখা থাকে ওইটা এটা ইউনুস স্পষ্ট করে দিয়েছে এগুলো থেকে প্রমাণিত হলো যে তথ্যগুলো দিলাম যে ইউনুস রমানের সাথে যে কথা দিয়েছেন বা যে সমঝোতা করেছেন ওই জায়গা ওই জায়গায় নেই থাকার মতো সুযোগ নেই ঘটনা ঘটে গেছে এই জন্য এখন এই তারেক রহমানের লোকজন বিএনপি কে প্রফেসর ইউনুসকে বলছে ষড়যন্ত্রের মূল হতা নাম বলে নাই কিন্তু দুই তিন দিন পর নাম বলা শুরু করবে নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এর পেছনে কারা রয়েছে দেশের জনগণ তা বুঝে ফেলেছে বলে মন্তব্য করেছে তো মূল হোতা আর নির্বাচন ব্যাহত করতে চায় এনসিপি জামাত এটা হচ্ছে মানে যে বিএনপি না সেই খারাপ বিএনপি বাদে সবাই পরাজিত শক্তি এই সেই মোনাফেক নানান কিছু শুধু এদেশে বালক মোরা আর মামুরা মানে বিএনপি এই হচ্ছে বিএনপির চরিত্র কিন্তু বিএনপির এ কথা কেউ বিশ্বাস করে না খালেদ মহিদিনের সাথে একটা টক দেখলাম আইজুল বাড়ি হেলালকে দোলাই দিয়েছেন খালেদ মহিদিন কি যে আপনারা তো কখনো অতীতে যে আমাকে পরাজিত শক্তি বলেননি একাত্তরে পরাজিত শক্তি রাজাকার এগুলো বলেনি একসাথে সরকার গঠন করেছেন একসাথে চলেছেন এখন কেন বলছেন কোনো উত্তর দিতে পারে না মানে এই এইসব মানে ধান বিএনপি মানে দাবাদের দল প্রতারকদের দল এই প্রতারণা ধান পাঁচ আগস্টের পর এটা চলবে না একদম চলবে না এগুলো মারা খাবে দর্শক নির্বাচন ব্যাহত করতে ষড়যন্ত্র তারা করছে ওই গোপালগঞ্জ গেছে এতে বিএনপি খুব কষ্ট পেয়েছে আওয়ামী লীগকে পিটিয়েছে খুব কষ্ট পেয়েছে কারফিউ জারি করেছে খুব কষ্ট পেয়েছে তারেক রহমানকে কিসের ইঙ্গিত আচ্ছা একজন নেতা যিনি লন্ডনে দেশ থেকে মুসলেখা দিয়ে গিয়েছেন যিনি ভীরুক কাপুরুষ দেশে আসার সাহস নাই তার বিরুদ্ধে বললে এটা নির্বাচন বাঞ্চাল করা ষড়যন্ত্র হবে কেন তারেক রহমান কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা না প্রধান নির্বাচন কমিশনার তো তার বিরুদ্ধে বলা টলার সাথে নির্বাচনের সম্পর্কটা কি আবার মির্জা ফখরুল কি করেছেন যে তারেক রহমানের বিরুদ্ধে যারা বলে তারা গণতন্ত্র সত্য আচ্ছা তারেক রহমান কি তার কন্ট্রিবিউশনটা কি দেশে বলেন তো তার অবদানটা কি তিনি কোথায় তিনি কেন এখনো লন্ডনে তিনি কেন দেশে আসছেন না এগুলোর জবাব কিভাবে দেবে দিতে পারবে না তো তারেক রহমানকে অস্রাব্য ভাষায় গালাগালি করেছে ইস্রু তো অস্রাব্য ভাষায় গালাগালি করেছে সেটা নির্বাচন ব্যাহত করা ষড়যন্ত্র হবে কেন এগুলো অ্যাপসার্ট কথা এ প্রসঙ্গে গালাগালি করা উচিত অনুচিত এটা নিয়ে আপনি কথা বলতে পারেন কিন্তু নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র এটা হচ্ছে ফাজলামি কথা এ প্রসঙ্গে তিনি বলেন কিন্তু সব ষড়যন্ত্র আমরা রুখে দেবো ষড়যন্ত্র রুখে দেওয়ার সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আছে এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয় ষড়যন্ত্র মূল্য থাকে বিএনপি কি ষড়যন্ত্র রুখে দেবে এটা তো আপনারা বুঝেন বিএনপি কি পারে গত পনেরো বছর কি ছেড়েছে প্রধান উপদেশার উদ্দেশ্যে তিনি বলেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবেন বলেছেন কিন্তু এখনো দিন তারিখ ঠিক করেনি দিন তারিখ ঠিক করার জন্য যে অপেক্ষা সেই অপেক্ষার কারণ হলো গোপালগঞ্জের নৃশংসতা মানে গোপালগঞ্জের নৃশংসতা মানে এটা যাওয়া ঠিক হয়নি এটা সরাসরি বলে ফেলে